হ্যালো, কেটে দিল।
Hello hello
hello.
Hello.
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনি যে এইমাত্র বললেন যে আমার বাড়িতে কালকে 10টার মধ্যে পঞ্চায়েত আসবে, পুলিশ আসবে, তাই তো?
হুম।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলুন ম্যাডাম, বলুন ম্যাডাম, শুনছি।
হ্যাঁ বলছি, আপনি বললেন তো কালকে সকাল 10টার মধ্যে পুলিশ আসবে?
হ্যাঁ,
হ্যাঁ, কী কারণে আসবে?
এই যে আপনি হোয়াটসঅ্যাপ ভিডিও কলে যা যা করেছেন ম্যাডাম, হোয়াটসঅ্যাপ ভিডিও কলে যে জামা কাপড়গুলো দেখিয়েছিলেন, share করেছেন, সেগুলো আপনার সমস্ত এভিডেন্স পরিষ্কার করা হয়েছে, নিউজ চ্যানেলে ছাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি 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 বলছি আপনি একটা কথা বলবেন? আমি আমার নামটা একটু বলুন না।
ম্যাডাম এখানে নাম তো হয় না, এখানে নাম্বার ধরে সমস্ত জিনিসটা হয় ম্যাডাম।
আপনি আপনি শুনুন।
ওকে ম্যাডাম, এখানে নাম্বার আপনি কি নাম কি দেবেন না দেবেন সেটা আপনার উপর নির্ভর করে ম্যাডাম। কেউ জুই দিয়ে থাকে, কেউ দিয়ে থাকে ম্যাডাম, ও নামের সঙ্গে কোনো তুলনা এখানে, এখানে
আচ্ছা
নাম্বারটা থানায় নিয়ে যাচ্ছি, তারপর আমি
নাম্বারের সঙ্গে ট্র্যাক করে আপনাকে ধরে
আচ্ছা, ঠিক আছে, বেশ। এবার আপনাকে বলছি, আপনি কাল সকাল 10টার মধ্যে আসুন থানায়। আমি বর্ধমান থানায় আপনার নাম্বারটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
এই কি বে, ফোনটা ধরছিস না কেন বে? ফোনটা এখন করছি।
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ বলুন,
হ্যাঁ কী বলছেন আপনি?
কি বলছেন ম্যাডাম?
কী বলছেন আপনি সেটা বলুন।
ম্যাডাম সমস্ত নিউজ চ্যানেল চলছি এবং আপনার বাড়িতে যাবে কাল সকাল 10টার মধ্যে এবং পরিচালনা করা হয়েছে।
ঠিক আছে, আপনার এই নাম্বারটা আপনি রেডি রাখুন, আপনার এই নাম্বারটা নিয়ে আমি থানায় যাচ্ছি।
আপনি এই মুহূর্তে যান ম্যাডাম, এই নাম্বার বলে না, আগে বলুন ম্যাডাম, আমরা দেখছি সমস্ত থানার নাম্বার নেবেন ম্যাডাম।
বলো বলো, আমার হাজব্যান্ড, আমাদের ঘরের ছেলের সাথে কথা বলুন, আমার হাজব্যান্ডের সাথে কথা বলুন।
দাঁড়ান, মেয়েদের সাথে কথা বলছেন আর ছেলেদের সাথে কথা বলতে পারছেন না?
আপনি থানায় ফোন করবেন ম্যাডাম, এটা অনলাইন কোম্পানি ম্যাডাম, 24 ঘন্টা চালু আছে এখানে।
আমার হাজব্যান্ডের সাথে কথা বলুন। কেন হাজব্যান্ড যখন কথা বলছে আর কেটে
ছোট ইউজারদের সাপোর্ট করে আজ পর্যন্ত কেউ কখনোই ঠকেনি। ছোট ইউজারদের সাপোর্ট করে আজ পর্যন্ত কেউ কখনোই ঠকেনি। ছোট ইউজারদের সাপোর্ট করে আজ পর্যন্ত কেউ কখনোই ঠকেনি।
একবার বন্ধ। Hello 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 hello. তো বন্ধুরা, তোমরা রেকর্ডগুলো শুনে নিয়েছো, বলবে কি শুনলে না শুনলে ঠিকঠাক, তোমরা এবার বিচার করো। আর আরেকটা কথা হচ্ছে যে এগুলো নিয়ে তোমরা অত ঘাবড়াবে না। আমি ফার্স্ট টাইম ঘাবড়ে গেছিলাম, তারপরে আমি বুঝেছি এটা ফেক কল, তো সেই জন্যই আমি ঘাবড়ে গেছিলাম। তোমরা একদম ঘাবড়াবে না, নিজেদের মতো নিজেরা থাকো। আর রং নাম্বারে কল এলে ধরবে না। চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা প্রচুর প্রচুর share করো।